Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজ সকাল সকাল, অনেক সকালই উঠেছি। সকাল বলতে 5:30টাতে উঠে গেছি। প্রত্যেক দিন আমি 6টায় উঠি অ্যালার্ম দিয়ে, আজকে অ্যালার্মের আগেই উঠে গেছি। উঠে তো যা যাবতীয় সকালের কাজ থাকে, ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তারপর ব্রেকফাস্ট রেডি করা, অথর্বের টিফিন রেডি করা, আমার হাজব্যান্ডের টিফিন রেডি করা, এগুলো সব করে তারপর স্নান করেছি, স্নান করে পুজো দিয়েছি। তো অ্যাকচুয়ালি আমি প্রত্যেক দিন ভাবি যে অথর্ব স্কুল যাওয়ার ওই টাইমটাতেই পূজাটা দিয়ে নিব, কেননা ওরা বাইরে চলে যায় দুজনই, তো সকাল সকাল ঠাকুরটা দিয়ে নিলে ভালো হয়। তো ওর জন্য ভাবি যে সকালেই দিয়ে নিব পুজোটা, কিন্তু কখনো হয়, কখনো আর সময় মিলে না। এর জন্য আর আমি না হলে আমি যদি পুজোর ঘরে যাই তো অথর্বের স্কুলটা দেরি হয়ে যায়। তো এর জন্য মানে আমি রিস্ক নিই না, কখনো কখনো আরও হয়ে যায়, আর কখনো মানে আমার পুজো দিতে টাইমও লেগে যায়। তো জানোই গোপাল আছে, গোপালকে স্নান করাতে হবে, ড্রেস পরাতে হবে, অনেক কিছু শৃঙ্গার থাকে, করতে করতে দেরি হয়ে যায়। তো আজকে এত সকালে ওঠার জন্য আর কাজও অনেকটা হয়ে গেছে। তো আমার না খুব খিদে পেয়ে গেছিলো। তো খিদে পেয়ে গেছে বলে আমি অথর্বের যে ভাত খেয়েছিলাম ওই থালটাতেই অল্প ভাত নিয়ে আর গতকালের মাছের তরকারি ছিল সেটা দিয়ে, আর সকালে যে আলু ভাজা ডাল করেছি অথর্বের জন্য, সেখান থেকে অল্প আলু ভাজা নিয়ে ভাতটা খেয়ে নিয়েছি। আর কি বলবো, এত খিদা আমার পায় না সকালে, কিন্তু আজকে এত খিদা পেয়েছে মানে বলে বোঝাতে পারবো না। তারপর খেয়ে নিয়েছি। আর আমি জগেই জল খেয়ে নিই, গ্লাস খুব কমই ইউজ করি, জগেই নিয়ে নিই। আমার না ভাত খেতে অনেকটা বেশি জল লাগে, যার জন্য আমি জগেই নিই। তারপর দেখো বন্ধুরা, এই পাঁপড়গুলো খেতে খুব ভালো লাগে। তো এগুলো আমার হাজব্যান্ড কালকে এনে দিয়েছে চায়ের সাথে খাওয়ার জন্য। এদিকে আমাকে চা খেতে দিতে চায় না, আবার চায়ের সাথে খাওয়ার জন্য এটা এনে দিয়েছে। এটা খেতে চায়ের সাথে খুব বেশ ভালোই লাগে। তারপর অত গরম দিয়েছে, চুলগুলো বেঁধে নিলাম, হেয়ার ব্যান্ডটাও লাগিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, সিঁদুর লাগিয়েছিলাম যে, সিঁদুরগুলো গলে গলে পড়ছে। আর হ্যাঁ, আমার চুলটা এখন একটু ভালোই আছে, আগে তো সামনেরটা একদম খালি হয়ে গেছিলো, এখন একটু ভালোই আছে। তো দেখো, আর এই জায়গায় আমি লাড্ডুর যেগুলো ড্রেস সেলাই আমি, তো ওগুলো জিনিস এই ড্রয়ারটাতেই রাখা থাকে। এই দেখতেই পাচ্ছ লেস, কাপড় সব কিছু। আর এগুলোর জন্য আমার এক্সট্রা কোনো রাখার জায়গা নেই, মানে অন্য লোকের যখন ভিডিওগুলো দেখি, দেখি ওরা খুব সুন্দর করে সেট করে রাখে এগুলো। তো আমার সেগুলো নেই, তার জন্য আমি একটা ড্রয়ারই নিয়েছি, আর এই কার্টুনটাতে আমি রাখি কাপড়গুলো। তারপর কথা বলতে বলতে দেখো আবার 12টাও বেজে গেছে, Atharv স্কুল থেকে এসে পড়েছে। তো এসে হাত পাও ধুয়ে ও বিছনাটাতে একটু গড়াগড়ি করছে। তো আর এই গানটার গুলিটা দিয়ে খেলছে। আর আমি ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর দেখো ওই যে বোতলগুলোতে জলও ভরে রেখেছি, গ্লাসে রেখেছি অথর্বের জন্য জল। আর এখানে <clears throat> Atharv সোফাতে এসে ব্যাগটা রেখে দিয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, আমি প্রত্যেক দিনই অথর্বের জন্য টিফিন করে দিই, কিন্তু Atharv প্রত্যেক দিনই আমি আসার সাথে সাথেই ব্যাগ চেক করি, কিছু হোমওয়ার্ক দিল কিনা কিছু কিনা। তো দেখলাম যে ও টিফিন খায়নি। এটা প্রত্যেক দিনেরই, যত যা ভালো বানিয়ে দিই ও কোনোদিনও টিফিন খায় না। তারপর এনেছে, দুধও নিয়ে আসছে। তো Atharv সন্ধ্যার সময় দুধ খায়, ওর জন্য দুধটাও নিয়ে আসছে, না হলে পরে আর আনা হয় না। আর মাছও বাজার করে নিয়ে আসছে, তারপরে শিং মাছও এনেছে। আমি চাপা দিয়ে রেখেছি এটাকে, না হলে খুব জল ছিটে, তো সব কিছু নোংরা হয়ে যায়। আর দুধটা এত গরম পড়েছে, ভাবছি একটা বাটিতে করে ডিপ ফ্রিজে রেখে দিই, কেননা ওইভাবে রাখলে কি হয় জানো, দুধটা নষ্ট হয় না। না হলে এমনিতে ফ্রিজে রেখে দিলে আমি দেখি দুধটাকে জাল দিলে দুধটা ফেটে যায়। তো যার জন্য Atharv খাবে, পরে আমি দুধ কোথায় পাবো, তো ওই জন্য রেখে দিলাম। আর দেখো কত আইস জমেছে ফ্রিজটাতে। আর এখানে দেখো ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কত আনা রয়েছে। আমার কি খেতে ইচ্ছে করে জানো, কিন্তু কত লুকিয়ে লুকিয়ে খাবো, Atharv খুব খেতে চায়, এর জন্য না আর আমার খাওয়াও হয় না, এইভাবেই রয়ে গেছে। তো আমি সব মাছগুলো ধুয়ে নিলাম সুন্দর করে, মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি খুব। আর আমার মাছ ধোয়ার সময় যদি মাছ পুরো সাদা না হয় আমার খেতে ভালো লাগে না। মাছই কি মাংসই কি, পুরো পরিষ্কার হতে লাগবে, তখন আমার ভালো লাগে খেতে। এই জন্য একদম আমি ভালো করে ধুয়ে নিলাম মাছগুলো। তারপর এখন মাছগুলোকে আমি একদম ভালো করে একটু বেশি করে ভাজা ভাজা করব। তাহলে এটা লোকাল মাছই, তো ওই জন্য ভালো করে ভাজা করলে ঝোলে দিলে টেস্টটা ভালো লাগবে। আর কিছু কিছু মাছ আছে কম ভাজলেও ভালো লাগে ঝোলের মাছগুলো। তো আর এটা আমি ধুয়ে নিচ্ছি, এটা পরে ভালো করে মেজে নিব। এখন এমনি জল দিয়ে ধুয়ে রাখলাম সসপ্যানটাকে। এখন একটু হলুদ আর নুন দিয়ে মাছগুলো ভালো করে মাখাবো। তো একটা গামলাতে আমি হলুদ নুন নিয়ে নিচ্ছি। তো একটু নুন আর হলুদে হয়ে যাবে মাছগুলো মাখা। তো আমি ভালো করে মেখে নিচ্ছি। আর বন্ধুরা, কি বলো তো, প্রত্যেক দিন মাছ খেতেও ভালো লাগে না, আর প্রত্যেক দিন নিরামিষ খেতেও ভালো লাগে না। মাঝে মাঝে নিরামিষ, মাঝে মাঝে মাছ টাছ হলে ভালোই লাগে খেতে, একঘেয়ে খাওয়া খেতে ভালো লাগে না। তো আজকে ভাবছি মাছগুলোকে একটু আলু টমেটো দিয়ে ঝোল করব। আর অন্য সবজি বেগুন আছে, এগুলো দিব না, কেন কি Atharv খাবে এই মাছটা, লোকাল মাছ। আজকে আর শিং মাছ কাটতে না করলাম Atharv-এর বাবাকে, বললাম যে এটা তো লোকাল মাছ, এটা দিয়ে খেতে পারবে। ওর জন্য পেটির পিস কয়েকটা নিয়েছি, এতে হয়ে যাবে। আর আজকে একটু বেশি করে মাছ নিয়েছি, আরও মাছ রয়েছে ফ্রিজে, একটু বেশি করে নিয়েছি কারণ শ্বশুরবাড়িতেও দিতে হবে। এই মাছটা আবার সবাই খায় না আমার শ্বশুরবাড়িতে, কিন্তু আমার শ্বশুর মশাই খান, তো ওনার জন্য একটু নিয়ে নিলাম মাছ। তো এই জন্য একটু বেশি করেই নিয়েছি, উনি দুই বেলা খেতে পারবে। তো দেখো ভালো করে নুন মাখিয়ে নিলাম, হলুদ নুন। আর এখন এগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। তো আমি তেলটা গরম হওয়ার জন্য আগেই দিয়ে রেখেছিলাম, তো তেলটা গরম হচ্ছে। তো মাছের তেল ভালো করে গরম না হলে ভালো লাগে না, কাঁচা কাঁচা গন্ধ করে তেলের। ওর জন্য তেলটা গরম করে নিচ্ছি। আর আগের একটু তেল ছিল, ওটার মধ্যেই দিয়ে দিলাম। তো দেখো মাছগুলো খুব সুন্দর করে ভাজা হচ্ছে। আমি এখানে বেশি মাছও দিতে পারবো না, কেন কি আমার ফ্রাই প্যানটা ছোট, তো যার জন্য বেশি পিস দেওয়া যাবে না, ওই 8-9 টুকরাই দেওয়া যাবে। তো দেখি এখন কয়টা আটে এখানের মধ্যে। এই দেখো 8 পিসেই এঁটেছে মাছ। তো এগুলো ভালো করে এক পিঠ ভেজে নিয়েছি আর স্টিমটাকেও বাড়িয়ে দিয়েছি। তো দেখো সুন্দর করে এদিকে মাছ হচ্ছে, আর আরেকদিকে আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আলু টমেটো কেটে আর সুন্দর করে। আর এদিকে ফেনা উঠছে। তা আমার মা বলে কি, ঝুলে যদি এরকম ফেনা ওঠে তার মানে ঝুলে নুন কম হয়েছে। তো আমি দিলাম না বেশি করে, ভাবলাম তো মাছ তো ভাজা হবেই, তো মাছের ভাজাটা ওইটার মধ্যে দেওয়ার পরে যদি নুন বেশি হয়ে যায়, ওর জন্য আর দিলাম না এক্সট্রা করে নুন। তো মাছটা দেওয়ার পরে একটু দেখতে হবে নুনটা কেমন আছে, ওই দেখে তারপরে বুঝবো। তারপর দেখো কথা বলতে বলতে আমার মাছগুলো দুনো পিঠ সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে।
আর ওই প্লেটে রয়েছে সকালের ভাত আর একটু আলু ভাজা। আর আমি ভাবলাম যে ডাল তো সকালে বানিয়েছিলাম আর আলু ভাজাও করেছিলাম, তো আলু ভাজাটা শেষ। তো Atharv কী ভাজা খাবে, ওর জন্য একটু লেচরা ভাজা করে নিব। এটাতে আর আলু দিব না, পেঁয়াজ দিয়ে করে নিব। আর এটা মাথা একটা ছিল, ওই মাথাটা ঝুরি ভাজা করব টমেটো পেঁয়াজ দিয়ে, ভালোই লাগে খেতে। আর লেচরাটাকে শুধু পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর আমার দেখো কড়াইটাকে আমি কি সুন্দর করে মেজেছি। তো দেখো আমার রান্নাও হয়ে গেল বন্ধুরা সব কিছু, ডাল, লেচরা ভাজা, মাছের ঝুরি ভাজা আর মাছের ঝোল, সব কিছুই রান্না হয়ে গেল সুন্দর করে। তারপর আমি ব্যালকনির সাইডটাতে চলে যাই, ওখানেও Atharv-এর কাপড়গুলো দিয়ে রেখেছি। আর দেখো আজকে কতগুলো আচার আমি রোদ্রে দিয়েছি, এতগুলো আচার রোদ্রে দিয়েছি। এগুলো এনেছিল Atharv-এর বাবা বাবাধাম থেকে। তো প্রত্যেকবারই আচার আনে, এবারও এনেছে। তো আর এই দেখো লাড্ডুর বিছনাটাও আমি রেডি করে নিয়েছি, Atharv ওকে সেবা দিয়ে এখন ঘুম পাতিয়ে দিলাম। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা।